জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আবারও একবার মুক্তির পাঠশালাতে স্বাগতম। তোমরা যারা jawahar navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষা ক্লাস সিক্স এর কোচিং নিতে চাও আমাদের মুক্তির পাঠশালা থেকে অনলাইন কিংবা অফলাইন, পূর্ব মেদিনীপুরে বাড়ি হয়ে থাকলে কিংবা পশ্চিম মেদিনীপুরের টেমাথানির কাছাকাছি বাড়ি হয়ে থাকলে তোমরা যদি আমাদের অফলাইন কোচিং নিতে চাও কিংবা অনলাইন কোচিং নিতে চাও তাহলে seven eight seven two six zero two seven one seven এই নম্বরে যোগাযোগ করো। ঠিক আছে, আমাদের সপ্তাহে প্রত্যেক দিনই আমাদের ক্লাস করানো হয়। চলো আজকে আমাদের কি রয়েছে দেখো, আজকে ছোট্ট একটা চার পাঁচটা প্রশ্ন নিয়ে ছোট্ট একটা ভিডিও আমরা দেখব, যেখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নবোদয়ের জন্য আমরা সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন আমাদের বলা রয়েছে আট হাজার দুশত একানব্বই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের অন্তর্গত। In the number eight thousand two hundred ninety-one, what is the difference between the place value of the actual value of two? ভাষাটা কি সমস্যা হলো না তো? Between the place value, হ্যাঁ ঠিকই আছে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে কত রয়েছে দেখো, আট হাজার দুশত একানব্বই। তাহলে এখানে কার দুই, এই হচ্ছে দুই। তাহলে দুই এর place value কি করে বের করতে হয় স্থানীয় মান? আমরা জানি কোনো অঙ্কের স্থানীয় মান বের করতে বললে ওই অঙ্কটিকে লিখবো এবং ওই অঙ্কের ডান দিকে যতগুলো ডিজিট রয়েছে, অঙ্ক রয়েছে, ততগুলো আমরা শূন্য দেব। তাহলে দুশো আমাদের হয়ে গেল place value. এবারে এর আমরা কি লিখবো, ফেস ভ্যালুটাকে লিখবো, অর্থাৎ হচ্ছে প্রকৃত মান, বা যেটাকে এখানে অ্যাকচুয়াল ভ্যালু বলা রয়েছে। তাহলে প্রকৃত মান কি, যে কোনো অঙ্কের প্রকৃত মান কিন্তু ওই অঙ্কটাই হয়ে যায়। তাহলে মাইনাস করলে দুশো থেকে দুই বাদ দিলে তুমি উত্তর পেয়ে যাবে একশত আটানব্বই। দেখো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, চলে আসছি পরবর্তী প্রশ্নে। কি বলা রয়েছে দেখো, কত হাজারে এক কোটি। আন্তর্জাতিক place value, international place value system, Indian place value system থেকে কিন্তু অঙ্ক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। খুব সুন্দর করে জিনিসগুলো দেখবে। এখানে সহজ একটা অঙ্ক রয়েছে, কত হাজারে এক কোটি। তাহলে সুন্দর করে একক দশক শতক হাজার করে এক কোটি লিখে ফেলবে। এক কোটি মানে কি, একের পরে সাতটা শূন্য, দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এক কোটি। আমাদেরকে কি বলেছে, কত হাজার। তাহলে আমরা এক কোটিকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করে দিই তাহলে পেয়ে যাব কতগুলো এক হাজার হলে এক কোটি হয়। তাহলে এক দুই তিন এক দুই তিন, অর্থাৎ আমরা পেয়ে যাব এক দুই তিন চার, দশ হাজারটা এক কোটি, সরি দশ হাজারটা এক হাজার হলে আমরা এক কোটি পেতে পারি। কোনটাতে রয়েছে দেখো, অপশানে বি তে রয়েছে। ঠিক আছে, অপশানে বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, what is the smallest three digit number which value remains the same when its digits are written in reverse order? ঠিক আছে, তিন অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার অঙ্কগুলি বিপরীত ক্রমে লিখলেও তার মানের মান অপরিবর্তিত থাকে। অঙ্ক করার প্রয়োজন নেই, এখানে চারটা অপশন দেখেই তুমি উত্তর বের করো। তাহলে কি বলেছে, তিন অঙ্কের এমন একটা সংখ্যা লিখবো যার অঙ্কগুলিকে আমরা উল্টে লিখবো, লিখলেও তার মানের কোনো পরিবর্তন হয় না। দেখো অপশন এ তে আমাদের কত রয়েছে, অপশন এ তে আমাদের আছে একশো। একশো কে যদি আমি উল্টে লিখি তাহলে কত হয়ে যাবে বলতো, জিরো জিরো ওয়ান। তাহলে মান পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা ছিল একশো, এটা হয়ে গেল এক, তাহলে মান পরিবর্তন হয়ে গেল, এটা উত্তর হবে না। বি তে যদি চলে আসো, বি তে দেখো একশত এগারো রয়েছে। দেখো এর আমি যদি ডান দিক থেকে উল্টে লিখি কিন্তু সেই একশত এগারোই থাকে। তাহলে একশত এগারোকে যদি আমি স্থান অর্থাৎ বিপরীত ক্রমে যদি অঙ্কগুলোকে সাজিয়ে লিখি তাতেও কিন্তু একশত এগারোই থাকে। তাহলে এটাই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, যেটা এই প্রশ্নে জানতে চেয়েছে। বাকিগুলো দেখে নাও, বাকিগুলো দেখে নাও। আচ্ছা আচ্ছা এটা আমাদের উত্তর হবে না, সরি এখনো বাকি রয়েছে। সি তে দেখে নাও একশত এক, দেখো এটাকে উল্টে লিখলে আমাদের কত হয়ে যাবে, এক শূন্য এক হয়ে যাবে। এবারে দেখো আমরা কোনটা উত্তর নেব, এখানে প্রশ্নে বলেছে তিন অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমরা একশত এগারো পাচ্ছি, একেও উল্টে লিখলে আমরা পাবো আরো অনেক পেতে পারি, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে ক্ষুদ্রতম। যেমন ধরো একশত একুশ ডি, একশত একুশকে যদি আমরা বিপরীত ক্রমে লিখি তাতেও কিন্তু একশত একুশ হয়, মানটা কিন্তু একই থাকে, কিন্তু আমাদের ক্ষুদ্রতম বলেছে, তাহলে এগুলোর মধ্যে ক্ষুদ্রতম কোনটা, অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন সি একশত এক। ক্ষুদ্রতম বলা রয়েছে, স্মলেস্ট বলেছে, একশত এক সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট চারের দাগ, সাত অঙ্কের কোন বৃহত্তম সংখ্যার অঙ্কগুলি ভিন্ন অর্থাৎ আলাদা এবং সহস্র স্থানে অর্থাৎ হাজারের ঘরটাতে নয় অঙ্কটি রয়েছে। What is the largest seven digit number whose digits are all different and has the digit nine in the thousand place? আমরা প্রত্যেকেই বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখতে জানি, আমরা জানি বৃহত্তম সংখ্যা বললে ততগুলোকে নয় লিখতে হয়, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এটাই হচ্ছে সেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। না গুরুজি প্রশ্নে কি বলেছে, আমাদেরকে এমন একটা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে যেখানে প্রতিটি অঙ্ক কি হবে, ভিন্ন হবে। এই যে বলা রয়েছে যেখানে অল আর ডিফারেন্ট ডিজিটস, কিন্তু আমি যে এখানে প্রত্যেকটা অঙ্ক দেখো একই নয় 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 করে, তাহলে এটা আমাদের নেব না। তাহলে যখন এরকম প্রত্যেকটা অঙ্ক দিয়ে আলাদা সংখ্যা লিখতে বলবে কি করবে, বড় থেকে বৃহত্তম বললে বড় থেকে কমিয়ে কমিয়ে যাবে, আট সাত ছয় পাঁচ চার, সাতটা হলো গো, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা তাহলে এটাই আমাদের উত্তর হয়ে যাবে। এখনো আমাদের অঙ্ক কমপ্লিট হয়নি, কি বলেছে, তাহলে এটাই হচ্ছে সেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা যেখানে প্রতিটা অঙ্ক আলাদা থাকবে, কিন্তু প্রশ্নে বলেছে যার সহস্র স্থানে নয় অঙ্কটি থাকবে। তাহলে কি করব, এর সহস্র স্থান মানে কি হাজারের ঘর, হাজারের ঘরটাতে আমরা কি বসিয়ে দেব, নয় বসিয়ে দেব। এক দুই তিন, আচ্ছা এখানে আরো একটা তিন হবে তবেই সাতটা অঙ্ক হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবারে এর হাজারের ঘরে আমরা কোন কি ঢুকিয়ে দেব, নয় ঢুকিয়ে দেব।
হয়েছে, নয় ঢুকিয়ে দেবো। তাহলে চলে আসো, নয়টাকে এখান থেকে বের করে নাও, আট সাত ছয়, এরপরে নয় ঢুকাও, পাঁচ চার তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হয়েছে? দেখো প্রত্যেকটা অঙ্ক আলাদা হয়েছে এবং সহস্র স্থান একক দশক শতক হাজার, হাজারের ঘরে নয় এসছে, হ্যাঁ ঠিক এসছে। তাহলে এটা আমাদের সঠিক উত্তর হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে সেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা যার প্রত্যেকটা অঙ্ক আলাদা হলো এবং সহস্র স্থানে নয় অঙ্কটি থাকলো। তাহলে কোনটা আমাদের উত্তর হয়ে যাবে? দেখো আট সাত ছয় নয় পাঁচ চার তিন, দেখো অপশন এ তে রয়েছে। তাহলে এটা মনে রাখবে, এই জায়গাটা বৃহত্তম বললে প্রত্যেকটা আলাদা হতে গেলে বড় থেকে ছোট সাজাবে, ক্ষুদ্রতম বললে এক শূন্য দিয়ে শুরু করবে, তারপরে তুমি লিখবে এক শূন্য দুই তিন চার পাঁচ ছয়, এইরকম করে যাবে। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তীতে চলে আসো। পাঁচের দাগ, একদম ক্লাসগুলো আমি ছোট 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 করে করব, ঠিক আছে? চারটা পাঁচটা করে প্রশ্ন আনবো, প্রত্যেকে খুব সুন্দর করে ক্লাসগুলোকে দেখবে অল্প অল্প সময় নিয়ে। কোনো অঙ্কের পুনরাবৃত্তি না ঘটিয়ে ছয় নয় এবং দুই এই অঙ্কগুলি দিয়ে যে সমস্ত পূর্ণ সংখ্যা গঠিত হয় তাদের সমষ্টিগত জানতে চেয়েছে। Find the sum of all the numbers formed using the digit six, nine and two without repeating any digits. কোনো অঙ্ককে রিপিট করা যাবে না। তাহলে দেখো আমাদের অঙ্কগুলো কত রয়েছে, ছয় নয় আর দুই, এইগুলোকে দিয়ে আমরা তিন অঙ্কের সংখ্যা গঠন করব। তাহলে কি কি পেতে পারি? তাহলে ছয়কে প্রথমে রেখে ছয় নয় দুই ছশত বিরানব্বই পেতে পারি, ছয়কে প্রথমে রেখে ছয় দুই নয় ছশত উনত্রিশ পেতে পারি, নয়কে প্রথমে রেখে নয় ছয় দুই নশত বাষট্টি, নয়কে প্রথমে রেখে নয় দুই ছয় নশত ছাব্বিশ, দুইকে প্রথমে রেখে দুই ছয় নয় দুশত উনসত্তর, দুইকে প্রথমে রেখে দুই নয় ছয় দুশত ছিয়ানব্বই। এই হচ্ছে আমরা মোট ছখানা সংখ্যা পেতে পারি এই তিনটি অঙ্ককে দিয়ে। এদের কি বের করতে বলেছে? সাম বের করতে বলেছে, যোগফল যোগ করো। ন দুই এগারো, এগারো দুই তেরো, তেরো ছয় উনিশ, উনিশ নয় আঠাশ, আঠাশ ছয় চৌত্রিশে চার, হাতে তিন, ন তিন বারো, বারো দুই চোদ্দ, চোদ্দ ছয় কুড়ি, কুড়ি দিয়ে বাইশ, বাইশ ছয় আঠাশ, আঠাশ আর নয় আমাদের হয়ে যাবে সাঁইত্রিশের সাত, হাতে তিন, ছ ছয় বারো, বারো তিন পনেরো, পনেরো নয় আমাদের হয়ে যাবে চব্বিশ, চব্বিশ নয় একত্রিশ, একত্রিশ আর চারে আমাদের হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ, তিন পাঁচ সাত চার, অপশানে কোথাও নেই, তাহলে কি আমার ভুল হলো কোথাও? একবার দেখে নি। ন দুই এগারো, এগারো দুই তেরো, তেরো ছয় উনিশ, উনিশ ছয় পঁচিশ, পঁচিশ নয় চৌত্রিশের চার, হাতে থাকলো তিন, ন তিন বারো, বারো দুই চোদ্দ, চোদ্দ ছয় কুড়ি, কুড়ি দুই বাইশ, বাইশ ছয় আঠাশ, আঠাশ নয় সাঁইত্রিশের সাত, হাতে তিন, ছ তিন নয়, ন ছয় পনেরো, পনেরো নয় চব্বিশ, চব্বিশ আর নয় তোমার হচ্ছে তেত্রিশ, তেত্রিশ চারে সাঁইত্রিশ হবে, তেত্রিশ চারে কি হয়ে যাবে, তেত্রিশ চারে সাঁইত্রিশ হয়ে যাবে। তিন সাত সাত চার সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন ডি তে রয়েছে তিন সাত সাত চার, অর্থাৎ তিন হাজার সাতশত চুয়াত্তর রয়েছে। এইভাবে খুব ছোট ছোট আমরা ভিডিও আনবো, গুরুত্বপূর্ণ চারটা পাঁচটা এরকম প্রশ্ন নিয়ে ছোট ছোট একদম ভিডিও হবে। প্রত্যেকটা ক্লাস খুব সুন্দর করে দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে কিছু শিখতে পারলে অবশ্যই করে লাইক করবে, এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তুমি যদি নবোদয় স্টুডেন্ট হয়ে থাকো তাহলে সুন্দর করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ক্লাসগুলো পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।